আমাদের আইএফআইসির মেইন থিমটাই হচ্ছে আইএফআইসি প্রতিবেশী। আপনারা হয়তো অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখেন, তো আইএফআইসি আপনাদের কিন্তু প্রতিবেশী হিসেবেই আমরা আসলে আমাদের ব্র্যান্ডিংটা করা। আপনাদের বাসার প্রতিবেশী যেমন প্রতিবেশীরা প্রতিবেশীর সাথে বিভিন্ন অনুষ্ঠান করে, এখানে আমাদের অনেকেই আছেন যারা আমাদের সাথে এখানে যারা আছেন আসলে এরাই প্রতিদিন আমাদের সাথে প্রতিদিন দেখা হয়, এই মানুষগুলোর সাথেই প্রতিদিন একবার করেও দেখা হয়। তো আপনারা দেখছেন আমাদের যে অনুষ্ঠানগুলো আর কি, প্রতি 12 মাসে 13 পার্বণ যেমন একটা কথা আছে বাংলায়, এখানে আমাদেরও তেমন আসলে আমরা পিঠা উৎসব থেকে শুরু করে ফল উৎসব সহ আরও এই অনুষ্ঠানগুলো অ্যাকচুয়ালি আমরা করি এই যে প্রতিবেশীর যে থিমটা এইটাকে মেনটেন করার জন্য। তো এই আর এখানে কথা বলার মতো কিছুই নেই। আমাদের একটা কথা বলতে পারি আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে, যে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেমন আমাদের যে মান্থলি ইনকাম স্কিম যেটা, এটা আগের থেকে রেটটা আরও রিভাইজড হয়েছে। এখানে কিছু মানুষ আছেও, তো তাদের উদ্দেশ্য বলতেছি যে আগের যেটা আমাদের এখন সর্বোচ্চ রেট এটা 12% 3 বছরের জন্য, যেটা আগে সর্বোচ্চ ছিল 11% 3 বছরে, সেটা এখন এক বছরে 11% হয়ে গেছে। এই হচ্ছে রিভাইজড রেট। আর আমাদের বর্তমান আরও একটা এফডিআর যেটা ফিক্সড ডিপোজিট, যেটা ফিক্সড ডিপোজিট এখন 1 মাস থেকে 3 বছর অবধি মেয়াদি আমরা করতে পারি, এবং 3 মাস থেকে 1 বছর সব মেয়াদের রেটই সমান 9.75। আর 1 মাস মেয়াদেও এই এফডিআরটা আমরা করে থাকি, সেটার রেট আমাদের 7% পর্যন্ত হয়ে আসে। যেখানে আপনারা যারা আমার অ্যাকাউন্ট হোল্ডার তারা কিন্তু ডে বেসিস সেখানে 4% যেখানে পাচ্ছেন, সেখানে আমাদের এফডিআর এর এক মাসের স্কিম যেটা, সেটাতেও আমরা এক মাসে প্রায় 7% করে রেট দিচ্ছি।
12% কোনটা বললেন?
এটা হচ্ছে আমাদের যে মান্থলি ইনকাম স্কিম, যেটা হচ্ছে আপনার এই সঞ্চয়পত্রের মতো নির্দিষ্ট টাকা ফিক্সড রাখা, হ্যাঁ, এমআইএস যেটা স্কিম।
ও।
তো এটা হচ্ছে আগে এখন 12% দেওয়া, মানে এই যে আমাদের বন্ড এক লাখে 100, 1000, 1000, 12 মাস 12 দিয়ে ভাগ হয় যে ভাই, 12 দিয়ে ভাগ হয়, মাস তো 12টা, এই হিসেবে 12 দিয়ে ভাগ হয়।
মানে 1000 টাকা 1 লাখ রাখলে 1200, 1000 না। ও আচ্ছা আচ্ছা।
তো 12% আমাদের বন্ড আসছিল যেটা কিছুদিন আগে, আপনাদের মনে আছে কিনা, আইএফআইসি আমার বন্ড, সেটাও কিন্তু 12% রেট ছিল। তো এই বন্ডের মতোই আমাদের এটা রেট, শুধুমাত্র এটাতে তফাৎ হচ্ছে যে এটা যেহেতু ব্যাংকিং স্কিম, সেক্ষেত্রে এক্ষেত্রে সরকারি একটা ট্যাক্স কাটবে আপনার ইন্টারেস্টের উপর,
পেছনে আমরাও আছি।
ট্যাক্স কাটবে, এটাই হচ্ছে তফাৎ।
আসেন পিছনে।
তো ভাই দিয়ে দেন এক এক করে।
ধন্যবাদ। আপনার মোবাইলে তুলে
একটা ছবি তোলেন।
হ্যাঁ, ছবি তুলে ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো।
আপা আসেন।
ওর ফোন দাও তো, আমি ব্যস্ত আছি।
12%, 12% হলে তো 1 লাখ টাকায়
1000 টাকা।
না, 1 লাখ।
মাসে 1000।